তো কই গেল, কই গেল রে?
কানে নিচে আমার থাপ্পড় দেবো না। আরে কি আর কই গেলা কই গেলা?
ও কি হইছে তোর? কদিনই কি হইছে?
আরে মামার বাড়ি যাইতে হইব না, টাকা লাগবে, টাকা দাও।
তুই তো ভাইয়ের কাছে ফোন দে, তুই আমারে বিরক্ত করছ কিসের জন্য?
আচ্ছা ঠিক আছে।
দে ফোন দিয়া বল মার্কেটে টাকা দেওয়ার জন্য, আমাকে বিরক্ত করবি না। এই তোর বাইরে ফোন দে, ফোন দে টাকা নে, তারপরে যাইতেছি মার্কেটে।
আচ্ছা হ্যালো ভাইয়া।
হ্যাঁ বল,
ভাইয়া আমি তো মামার বাসায় যাব, তো আমার কিছু টাকা লাগবে।
টাকা দিয়ে কি করবি?
বললাম না মামার বাসায় যাব।
কই তুই?
আমি এই যে পুকুর পাড়ে।
তুই দাঁড়া, আমি আসতেছি।
আচ্ছা আসো। কে রে কইলামই তো
কি বলছে?
বসলছে, আসতেছে।
আচ্ছা ঠিক আছে আসো।
রমজান ভাই না, এ ভাই এদিকে আসেন ভাই, ভাই ভাই একটু কথা আছে, এদিকে আসেন ভাই, মোবাইলে একটু প্রবলেম হয়েছে ভাই, এদিকে আসেন।
আমার তো ভাই সময় নাই রে, আমার যাইতে হইব। আমার ছোট বোন ওই পুকুর পাড়ে বইসা রইছে, ওকে টাকা দিতে হবে, মার্কেট করবো, মামার বাড়িতে যাইবো কালকা।
কই ভাই? ও মামার বাড়িতে যাইবা?
হ্যাঁ আমি যাবো না, আমার ছোট বোন যাবো।
ও আমরা তো পুকুর পাড়ে যাওয়া দরকার ভাই, আমার একটু কাজ আছে, চলো যাই।
চলো যাই, চলো।
আসেন আসেন ভাই, এক লগে যাই আমরা।
ওয়ো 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 ভাইয়া এটা দিয়ে মার্কেট করবো, মার্কেট করবো।
তুই কি মনে করছিস তুই এই কিনবে? আমারও সময় আইতাছে বুঝছস, দেখবি তোর থেকে বালা বালা মার্কেট করবাম।
তাই নাকি?
সমস্যা নাই ক্যা, তোর সাথে নিয়েই মার্কেট করে দিমনি।
আরে বাবা, আহ
সমস্যা নাই ক্যা, আমিও ইয়ো মার্কেট করবো।
যাও ওইদিকে যাও।
ইয়ো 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 দাঁড়া।
ভাইয়া দাঁড়াও দাঁড়াও ভাইয়া, মাত্র
এই নাও টাকা, তোমার মার্কেটের টাকা। এটি রাখো, পরে দিয়ে দিব, সমস্যা নাই।
না আর 500 টাকা লাগবো।
আচ্ছা দিব তো বলছি না, বলছি দিব।
না আমার লাগবো, না আমার লাগবো।
এটি দিয়ে মার্কেট করার পরে দিব।
আর আর 2000 টাকা।
আচ্ছা দিব তো বলছি না, দিব
আরে দেও না।
দিব বলছি, দিব পরে।
আচ্ছা ঠিক আছে মান, আজকে এই কয়টা দিয়ে কর, তারপরে মনে কর ইয়ো ইয়ো হবে না, সমস্যা নেই।
আমরা যাই তাহলে, তোরা মার্কেট করে আসিস।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
চলো ভাই জায়গা।
চলো আমরাও যাই।
দূর আর পারতাম না, যাও।
কি হয়েছে রে তোর?
আর পারতাম না, রিস্কা লাও।
কেন কি হয়েছে? আরে কি হয়েছে বোন?
আমি আর পারতাম না।
ওডো ওডো ওডো, কি কষ্ট লাগতেছে? হ্যাঁ, ওই যে রিক্সা দেখা যাইতেছে।
তাহলে কখন থেকে লাড়াইতাছ?
হ্যাঁ, আমরা তারপর তোমার রিক্সা করে নিব।
ওই যে হ হ আয়ো।
কান্দে না আমার বোনটা রেশি রে। আহারে আহারে বোন, মারতে বোন, বোন রে রিক্সা পাইছি। আরেকটু আরেকটু কষ্ট কর। মার্কেট করবি? মার্কেট, তুই মার্কেট করবি?
দরদিয়া
বাবাই হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
যাত্রী আই মানে মুই এনে বই একটু ফেসবুক চালাই, স্ট্যাটাস লেডিস ফার্স্ট।
এ মামা যাবা?
হাই বাগনা, মুই যামু, কমবে যাবেন?
এই তো সামনে যাবো।
হাই বেড়া যাম না কে বেড়া, কি কন কি ওড়েন।
তোমার রিস্কা তো দেখি।
এই মামা মোর রিস্কাটা ওই লাগা ওই যে ডিজিটাল বলছেন, ডিজিটাল যুগের স্টাইল দেন না, মোর দেন না স্টাইলটা দেন না আপনি। হ্যাঁ ওই মামা একটু খেলা দেন, টাক করে বইয়েন বুঝছেন, তা শুরু হলাম। আরে ও রিস্কাওয়ালা, এ ব্রেক ব্রেক, স্টপ স্টপ
আস্তে আস্তে।
এই কিলো দায় লাগেন
স্টপ। এ ভাই, এ মামা আপনি নেমে পড়েন।
হ্যাঁ
কেন?
হ্যাঁ এনে যাওয়া যাবে না, এই দেখছেন দরদি দরদি মায়ের সন্তান চলে যাম, নামে পড়েন।
দেখেন আমার বোনটা।
তুমি আমার উঠাইয়া সামনে যাবো,
এবারে তোর সমস্যা কি দেখো না, এই মায়ের জাত মায়ের জাত রে উড়াইতে হইবে আমার রিস্কায়, বুঝছো? এই মহিলা মানুষ ফাইলে অগরে থুয়ে যাওয়া যায় না, অগরে উড়াইতে হইবে। আপনি সেট করে নামে পড়েন, নামেন।
তা আমি কি দিয়ে যাবো?
এবারে কি তোর সমস্যা কি, কি হয়েছে কি?
তাহলে আমি কিভাবে যাবো?
ওরে বেড়া তুই কি ফেলে যাইবে, নেংডিটা কাটছে, এবারে সেট করে ধর মারো বেড়া। ইরি এই দেখছো কি ফেলে, এই কি দরদি দরদি। এ নাম বেড়া নাম।
হ্যাঁ ভাই একটু নামেন, দেখেন আমার বোনটা মরে যেতেছে গা।
হয় হয় নামলাম। বেড়া তোর কি বেড়া মা বোন নাই বেড়া, এনে দাও না। আপা এক্সকিউজ মি লেডিস ফার্স্ট।
হ হ হ ভাই ধন্যবাদ।
হয় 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 শালা হালা বাহালা তোর লাগে কি?
উঠ, ধরে একটু উঠাইতে, উঠ উঠ।
হয় ওরে নো, হয় আপা এই ওরে নড়ে। দেখছেন কি মুই এক ইয়ে দরদি এই পোলা রিস্কাওয়ালা।
দেখি ভাই অভিনয়টা কেমন হয়েছে?
কি কি হয়েছে কি? ও আপনার অভিনয় আছে না? মুইও এককালে অভিনেতা ছিলাম, দেখেন না ওরে নামাই দিছি।
গুড। দেখেন আমার বোন কত সুস্থ।
সুস্থ না সুন্দর?
দেখুন
না কি ভালো, কি আদা লাগাইছে না ময়দা?
দেখে কি মনে হয়?
এ কি জন্মস্থানে কি সুন্দর নাকি আদা মাদা লাগাই সুন্দর হয়েছে?
একেবারে জন্মস্থানে মানে একদম আল্লাহ তাআলা একেবারে মেকআপ করেই পাঠাইছে।
দেখা সমস্যা না, কি যাবেন কোন ফেলে?
যাবো তো আমরা একটু মার্কেটে।
ওরে সুবহানাল্লাহ আপা, এই আপা মানে
কি ভাইয়া?
এই আপনি কোন মার্কেটে যাইবেন?
ভাইয়া যমুনা ফিউচার মার্কেট আছে না, ওই যে কি জানি কয়, ওটা নিয়ে যাব।
কি কি market?
Jamuna Jamuna future market.
Jamuna future.
হ্যাঁ
না, সেখানে নাম কইছে বুঝে গেছি, যমুনা ফিউচার মার্কেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, চলেন। কারণ মুই মাস্ক লাগাইলে বুঝে বুঝেন না, বাপ দাদা 14 গোষ্ঠী এককালে রিস্কওয়ালা বংশের ছেলে ছিলাম, এই জন্য একটু গাদা অন্যরকম
আচ্ছা তাই,
হয়।
ও আচ্ছা ঠিক আছে।
স্মার্ট ছেলে, বুঝেন না কেন? রিক্সা চালায় কি হয়েছে, স্মার্ট। চলেন। ও আমার বন্ধু রে, আবার আপনার বোনের কি বিয়ে সাথে হয়েছে?
কানের নিচে এমন থাপ্পড় দেব না বিটিভির মতো ঝিরঝির করবে।
কি হয়েছে কি? মুই আপনারে দেখতে আসি, সৌন্দর্য মুই দেখবো না?
হেইয়া ওইদিকে চেয়ে দেখো, তুই মোর দিকে কি দেখো।
কি আপা, এই কি সৌন্দর্য রে মুই দেখবো না?
মুই খালি হুন বানছি, কিছু কই বানছি না কিন্তু। হ্যাঁ হালার পোহালা শুধু রিস্কা চালা।
আবার মোর শরীর ওরে সোনা আপা, এই চলে আসি, নামেন নামেন।
আসে পড়ছেন এত তাড়াতাড়ি মানে?
হ্যাঁ, আমরা ছোট না, আপনার কাছে নামেন। হয় কি টাইম না তেলি তো কি স্টপ করা এই এনে তো নামেন।
আই কি কলেজে যাইবা চাইছি?
কি আপা নামেন না কেন? এক্সকিউজ মি ডেডি।
আমরা কি কলেজে যাইবা চাইছি?
কি আমরা এখানে তো যাবে কি ভিতরে কি ঢুকাইতে দোকানে যাবেন?
এই গাড়িতে যখন উঠছি তখন কি বলছি?
কি বলছেন?
কি বলছি?
কি বলছেন?
একটু একটু পিছন থেকে ঘুরে আন তো, পিছন থেকে মাথা একটু ঢুকায় ঘুরে আসে।
বলছি
মাথার ভিতরে কমন সেন্স নাই, আবার রিস্কা চালায় বেড়াইছা।
এ বাংলায় কোন ইংলিশ বুঝে না
ওই ওই ওই, তুই এদিকে তাকা তো একটু, তুই আমার চিনস?
তো হয় আপনার চিনি তো মুই ভালো তো লাগছে।
কানের নিচে এমন থাপ্পড় দেব না বিটিভির মতো ঝিরঝির করবে। মানুষ চেনস? হ্যাঁ।
এই আপনারা দুজন কিন্তু পুরুষ নির্যাতন করতেছে, কি হয় জেলে থানায় মামলা করতে দেখ।
ওই হুন।